সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমাদের কেরাত পরিবেশনা অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং যারা যুক্ত হবেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এবং যারা দেশে এবং দেশের বাইরে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আমাদের এই অনুষ্ঠানটি ইউটিউবে সরাসরি সম্প্রচার সম্প্রচার করা হচ্ছে এবং ফেসবুকেও সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আপনারা আপনাদের মতামত এবং আপনাদের মহামূল্যবান মতামত আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশনা অনুষ্ঠান এবং কেরাত পরিবেশনা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত রিফায়েতপুর চৌরাস্তা, বাদিয়াখালী, গাইবান্ধায়। আপনারা অবশ্যই চাইলে আমাদের মাদ্রাসায় আসতে পারেন এবং আমাদের এই অনুষ্ঠান আমাদের অনুষ্ঠানেও যুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের অনুষ্ঠানের ধারাবাহিকতায় এখন আমাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙের আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ভোরের বাতাস পাতায় পাতায় নাচে, পাপড়ি ধরে ঘাস ফুলেদের কাছে, ঘাসে ঘাসে ফুলের রেণু চতুর্দিকে মাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তুলে সারা, ঘুম ভেঙ্গে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙের আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে, হৃদয় দুলতে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।